গল্পের সমারোহ বাই অপরাজিতা চ্যানেলে আজকের নিবেদন বনফুলের ছোট গল্প আজকের গল্প যুগল স্বপ্ন এক সুধীর আসিয়াছে তাহার হাতে একটা ফুলশুদ্ধ রজনীগন্ধার ডাঁটা চোখে মুখে হাসি তাহার সমস্ত মন যেন পাখা মিলিয়া উড়িতে চাহিতেছে সুধীর আসিয়াই বলিল হাসি আজ একটা ভারী সুখবর আছে কি দেবে বলো তা না হলে বলবো না হাসি বলিল বলুন না কি কি দেবে বলো আমাকে কি আর দিতে পারি আমি আচ্ছা আপনার রুমালে একটি বেশ সুন্দর এমব্রয়ডারি করে দেব চমৎকার প্যাটার্ন পেয়েছি একটা না ওতে আমি রাজি নই তবে কি চাই আপনার চকলেট আছে দিতে পারি আমি কি কচি খোকা নাকি চকলেটে তুষ্ট হব হাসি হাসিয়া ফেলিল বলিল তাহলে শুনতে চাই না জান এমব্রয়ডারি করে দেব বললাম চকলেট দিতে চাইলাম তাতে যখন আপনার সুধীর বলিল চললাম তাহলে হাসি আবার ডাকিল বলবেন না কিছুতে একটা জিনিস পেলে বলতে পারি সেই যে সেদিন যা চেয়েছিলাম বলিয়া সে অর্থপূর্ণ দৃষ্টিতে হাসির পানে চাহিল হাসি হঠাৎ লজ্জা পাইয়া সামলাইয়া লইল বলিল আপনাকে বলেছি তা হয় না কিন্তু সুধীরের মুখের দিকে চাহিয়া সে ভয় পাইল সে শুনিল সুধীর বলিতেছে মনে করেছিলাম খবরটা লঘু হাস্যপরিহাসের মধ্যে দিয়ে প্রকাশ করব কিন্তু পারলাম না মাফ করো আমায় শুনে এলাম তোমার বিয়ের সাঁতরাগাছিতে সেই পাত্রটি সঙ্গে ঠিক হয়ে গেছে বলিয়া সুধীর চলিয়া গেল হাসি ডাকিল সুধীরটা শুনে যান সুধীর ফিরিয়া আসে নাই দুই অলকা আসিয়াছে সেই অলকা যাহাকে একবার দেখিবার জন্য অজয় সমস্ত দিন অপেক্ষা করিত কখন সন্ধ্যাবেলায় সে আসিবে অলকা আসিয়া বলিতেছে আচ্ছা অজয়দা ইংরেজিতে পেট বলে কোনো কথা আছে নাকি অজয় বলিল হ্যাঁ আছে পেট মানে মাথা সত্যি অভিধান খুলে দেখো পেট মানে মাথা আমাদের করুণাদি তাহলে তো ঠিক বলেছেন অজয় বলিল আচ্ছা মুন্ডর ইংরেজি কি বলতো অলকা মিটিমিটি তাকাইয়া বলিল হেড হেড মানেও তো মাথা মুন্ডু মানেও তো মাথা অজয় হাসিয়া বলিল এই বুঝি তোমার বাংলা ভাষার জ্ঞান মাথা আর মুন্ডু বুঝি একই বস্তু অলকা হাসিয়া বলিল তফাত কি অজয় গম্ভীরভাবে বলিল তোমার সঙ্গে আর পাঁচী ধোপানিটির সঙ্গে কোনো তফাত নেই তাহলে বলো দুজনেই তো মেয়ে মানুষ অলোকা জিজ্ঞাসা করিল পাঁচি ধোপানিটিকে ওই যে তোমাদের গলিটার মোড়ে একজন ধোপার মেয়ে আছে কম বয়স তোমার বয়সী হবে অলোকা বক্র হাসি হাসিয়া কহিল আজকাল অজয়দা দেখছি সমস্ত জিনিসই বেশ পুঙ্খানুপুঙ্খ রূপে দেখতে আরম্ভ করেছেন ধোপানি পর্যন্ত বাদ পড়ে না অজয় বলিল নিশ্চয় নিজের জিনিসটি যে ভালো সেটা যাচাই করে দেখে নিতে হবে না কি আপনার নিজের জিনিস আছে একজন অলকা হঠাৎ অন্য মনস্ক হইয়া পাশের টেবিলটা গুছাইতে লাগিল অজয় জানালা দিয়ে অকারণে বাহিরের দিকে চাহিয়া রহিল দুইটি স্বপ্ন দুইজন দেখিতেছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে দুইজন পাশাপাশি শুইয়া আছে হাসির হাতখানা অজয়ের বুকের উপর হাসি ও অজয় স্বামী স্ত্রী